এখন বেয়াদবি করে ক্লাসের মধ্যে। মাস্টার, এই, কিরে, গত 3 দিন কিল্লাই আইয়স না? কয়, স্যার, আঁর একটা সমস্যা আছে রে। কয়, সমস্যা কি? কয়, স্যার, আঁই হালকা হেসাব করতাম বা গেছি আর চাই আঁর হেসাবত্তু ধোঁয়া বার অয়। তো আঁই মনে করছি, আঁর মনে হেডের ভিতরে আগুন লাগছে, ইয়াল্লাই 3 দিন আয় না। এই, বেয়াদব, শীতকালে হেসাব করলে তো ধোঁয়া বার অইবো। তুই মাস্টার এবার শিখাস। ও স্যার গরম হয়ে গেছে। কয়, স্যার, আপনারা ওই দিন বলছিলেন আমাদের কাছে ডাব খাইবেন। কয়, কি হঠাৎ ডাবের কথা বলি কেন? কয়, চলেন স্যার। আর স্যার হয়ে গেছে ডাব গাছের নিচে। ঠিক আছে স্যার, কোন ডাবটা খাইবেন? ওই ডাবটা খান। তো স্যার, আপনি কি মাথা খারাপ কেন? কয়, আপনি আমার শিক্ষক, আপনার মাথার উপর আমি এভাবে এভাবে উঠবো, আপনি আমার পায়ের নিচে থাকবেন, এতে আমার গুনাহ হবে স্যার, আপনি উঠেন। স্যার ঠেলে উঠে দিছে। স্যার উঠছে, ডাব পাড়ছে, কয়, কিরে, এটা দান, তো দান যে কথা ডাবটা কাট। কয়, স্যার, এসব কাটা ছেঁড়া কাম সন্তান শিক্ষা করে। আমি আপনার ছাত্র, আমি কাটা ছেঁড়া কাম করতে পারি না, আমি কাটতে পারি না, আপনি কাটেন। স্যার অন ডাব কাটছে, কাটি কয়, হোলাটা আমারে ফাম দিয়ে স্কুল তো আনলো, আনি গাছে উঠাইলো, ডাবও ফাড়াইলো, হোলাটারে একটু জল সাইডে দেখি খাইবো কিনা। কয়, কিরে, একটু জল খাবি নি? কয়, স্যার, আপনি আমার টিচার, মুরব্বী, বাপের সমান, এখন আপনার কথা না শুনলে এটা আমার গুনাহ হবে। কার হোলা জল সব খাই ফেলছে। এখন দেখছেন, পিচ্চি হোলা কত বড় চালাক, স্যাররে কিন্তু জল খাইতে দেয় নাই, নিজে খেয়ে ফেলছে। তো মাঝে মাঝে।